ভোট দিব কিসে?
এবার ইলেকশনে নির্বাচনে আসে নাই, আসতে পারে নাই, নৌকা প্রতীক নাই, এটার জন্য বিএনপির কোনো দায় দায়িত্ব আছে? নাই। এটা অন্তর্বর্তীকালীন সরকার, এ নিয়ে আমরা কথা বলতে চাই না। কিন্তু আওয়ামী লীগের স্বতন্ত্র কোনো ক্যান্ডিডেট নেই, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আর মুক্তিযুদ্ধের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এক জায়গায় একটা মিল আছে বন্ধুরা আমার। আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে একটা জায়গায় মিল আছে, এটা তো আপনারা জানেন। আমরা মুক্তিযোদ্ধার দল, মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি বাংলাদেশে ঐক্যবদ্ধ। আজকে আজকে এই শান্তিগঞ্জের মানুষ, শান্তিগঞ্জের মানুষকে বলতে চাই, আপনারা নির্বাচিত করেছিলেন আপনাদের এমপি, এই সুনামগঞ্জ তিন নির্বাচনী এলাকায় বড় বড় নেতাদেরকে আপনারা নির্বাচিত করেছিলেন, নির্বাচিত করেছিলেন আব্দুস সামাদ আজাদ সাহেবকে, নির্বাচিত করেছিলেন হুমায়ুন রশিদ চৌধুরী সাহেবকে, নির্বাচিত করেছিলেন ফারুক রশিদ চৌধুরী সাহেবকে, নির্বাচিত করেছিলেন মান্নান সাহেবকে। আমরা আজকে কথা দিতে চাই, যারা এই এলাকায় নির্বাচিত ছিলেন, বড় বড় দায়িত্বশীল মন্ত্রণালয় ছিল, তাদের উন্নয়ন যেগুলো করেছিলেন তার আপনাদের ভোটে নির্বাচিত হলে তাদের ধারাবাহিকতা থাকবে ইনশাআল্লাহ। এটা এই সরকারের উন্নয়ন। এটা কোনো ব্যক্তি যদি মনে করেন এটা ব্যক্তির উন্নয়ন বা আওয়ামী লীগের উন্নয়ন বা বিএনপির উন্নয়ন, ভুল করবেন, এটা সরকারের উন্নয়ন। উনি সরকারের দায়িত্বে ছিলেন, এর জন্য করেছেন। যারা এই এলাকার উন্নয়ন করেন তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, এলাকার মানুষের জন্য করেছে। যে কোনো কেউ যদি এলাকার জন্য কিছু করেন, আমরা তাদেরকে ভালো কিছু করলে ধন্যবাদ জানাই, মন্দ করলে খারাপ বলি, ঠিক কিনা? উন্নয়নের ধারাবাহিকতা থাকবে, থাকা উচিত কিনা বলেন আপনারা? পাশাপাশি পাশাপাশি অনেকেই অনেক কথা বলেন, এইখানে এই ইউনিভার্সিটি ইউনিভার্সিটি নিয়ে কথা হচ্ছে। আমি এই সুনামগঞ্জ তিন নির্বাচনী এলাকার একজন সাধারণ জনগণ হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে আমি চাবো আমার এলাকায় এই এই প্রতিষ্ঠানটি থাকুক। আপনারা চান কিনা? আমরা এই উন্নয়নগুলা।